তাকাও এদিকে, ফোনের দিকে তাকাও।
রানী।
তুমি কালকে রাতে ঘুমাইছে কেমন
ও
বলো? ঘুম হয়েছে কেন?
ঘুম হয়নি। ও কে হচ্ছে?
কেন ঘুমায়নি বলো?
ও বসে গিয়ে কি নাক ডাকছে, আমার ঘুম হয়নি। এই একবার এপাশ একবার ওপাশ করছি।
আর দিদা আর মাসি?
তারপরে তো মাসিও ঘুমোচ্ছে। তারপরে আমি বলছি ঠেলা দেবো। তারপরে ঠিক তাহলে নাক ডাকাটা কমবে। এর মধ্যেই মাসি ঠেলা দিছে, নাক ডাকাটা কমছে। তারপর বলছি ঘুমাবো, ও বাবা। তারপর দেখি আবার নাক ডাকছে, আবার।
নাক ডাকছে বলো। আর চাটা কেমন খেয়েছো?
হ্যাঁ, চাটা ভালো, এর কপি
কপি? রাতেরটা ভালো হয়েছে না সকালেরটা ভালো হয়েছে?
একই।
একই। ঠিক আছে, তাহলে আমি আবার বাড়ি যাই।
হুম।
বন্ধুরা, এত সময় যার সাথে কথা বলতে দেখলেন আমাকে, সে হচ্ছে আমার দিদা। দিদার এই হাতের কাজ। অভাগা আমি সন্তান তোর, ছাড়িয়া চলিলাম জগৎভূমি, আবার আসিব মুক্ত হলে, বিদায় দেমা ললাট চিপি। তাজমহলের পাথর দেখেছ, দেখেছ কি তার প্রাণ, অন্তরে তার মমতার নারী, বাহিরে শাহজাহান। আর তারপরেই হচ্ছে এই একটি বাঘের ছবি। সবটাই কিন্তু দিদা নিজের হাতে একসময় তৈরি করেছিলেন। ছোট থেকে অনেক মায়া মমতা স্নেহ দিয়ে আমাকে বড় করেছে। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই দিদার সাথে। আর এই যে একটা মিষ্টি টিয়া পাখি, এটাও কিন্তু সুতোর কাজ করে তৈরি। যাই হোক, দিদার সাথে তো আলাপ হলো। এবার বাড়িতে আসলাম দিদার সাথে দেখা করে। এসে দেখছি আমার বাড়ির লোকেরা, আমার যা, আমার মাইমা বড়ি করছে। এই বড়ি হচ্ছে একটা অসাধারণ বৈচিত্র্যময় জিনিস, বাঙালির এক ঐতিহ্য ডালের বড়ি। পৌষ মাসের খোলা উঠোনে বিউলি, মুসুরি, খেসারির ডাল বাটা আর সাথে কুমড়ো অথবা কচু দিয়ে তৈরি হয় বড়ি। আর তার সাথে আরেকটি জিনিস লাগে, সেটা হচ্ছে হাঁটু, কবজি আর কাঁধের জোর। এই হলো ভালো বড়ি তৈরির উপকরণ, যা প্রকৃতির সাথে এত সুন্দর করে মিশে থাকে। শীতকালেই হচ্ছে এই বড়ি তৈরি করা নিয়ম। প্রত্যেকটা বাড়িতে যাদের ইচ্ছা বা ইচ্ছা চেষ্টা আছে তারা এই বড়ি দিয়ে থাকেন। তা তার মধ্যেই পড়ে আমার যা আর তার মা, আমাদের মাইমা। এই দুজনের ইচ্ছা, শখ, ভালো লাগা সব কিছু নিয়েই তৈরি করে এই বড়ি। দেখতে ভারী লাগছে, অসাধারণ। এ যেন এক অপূর্ব, যেমন দেখতে সুন্দর তেমন তৈরিও করছে বেশ সুন্দর। এই বড়িগুলো তৈরি করতে সময়ও লেগেছে অনেকটা। যাই হোক, বড়ি তৈরি করা দেখলাম। এরপরে আমার কিছু কাজ আছে, সেটা হচ্ছে আজকে ধান্য পূর্ণিমা, তাই আজকে একটু বেরিয়েছি ঠাকুরের ফুল কিনতে। ফুলের দোকানে পৌঁছে গেছি। সেখানে ফুল দিদিকে বললাম, দিদি আমাকে একটু ফুল গুছিয়ে দাও।
দিতি খুব সুন্দর করে ফুল গুছিয়ে দিল। ফুল নিয়ে বাড়ি আসলাম। আসার পরে দেখছি কিছুক্ষণ পরে বড়ি হালকা শুকিয়েছে। এবার সেটি কত সুন্দরভাবে ঝুলিয়ে দিয়েছে। বড়িগুলো দেখতে অপূর্ব সুন্দর লাগছে, বেশ সুন্দর শুকোচ্ছেও, শক্তও হয়ে যাচ্ছে, ভারী মিষ্টি লাগছে দেখতে। খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু খাবার আগে যে তৈরি করার যে পদ্ধতিটা সেটা দেখেও মন ভরে গেল। ও আরও একটি কথা, এই যে সুন্দর একটি নয়নতারা ফুল, এটি আমাদের কাকিমার বাড়িতে হয়েছে। কাল তো আবার পৌষ পার্বণ, মনে আছে তো বন্ধুরা তোমাদের? কালকে অনেক কিছু হবে, সেগুলো তোমাদের দেখাবো। পরের ব্লগের অপেক্ষা তোমরা থাকবে, অবশ্যই দেখতে পারবে। আর এই যে উঠোনটা গোবর দিয়ে সুন্দর করে লেপে দিয়েছে কাকিমা, তারপরে শুকিয়েও ফেলা হয়ে গেছে। এই দেখতে দেখতে আমি আবার স্নান করে নিলাম। বললাম না, ওই যে ধান্য পূর্ণিমা আজকে, ঘরে একটু পুজো দিতে হবে, স্নান করে নিয়ে তোমাদের সঙ্গে একটু দেখা করে নিলাম। তারপরে চলে এসেছি ঘরের পুজো দেওয়ার জন্য। কালকে তো আজ সোমবার, তাই জন্য আকন্দ, মায়ের জবা, বাবার আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ, আর ওই যে দেখা যাচ্ছে ধান, এগুলো দিয়ে সুন্দর করে পুজো দেওয়া হবে। যাই হোক, পুজোটা তোমরা আমার দেখো, কোনো একদিন দেখাবো সম্পূর্ণটা পুজো আমার, আমি কীভাবে পুজো দিই। এদিকে বাবাকে স্নান করাবোর জন্য জল তৈরি করেছি। জলের মধ্যে অনেক কিছু দিয়েই আমি জলটা তৈরি করি বাবা স্নানের, সেটা কোনো একদিন দেখাবো বাবা স্নান করার জলের মধ্যে আমি কী কী উপকরণ দিয়ে থাকি। পাশে লোকনাথ বাবা, এটাও আমার ঘরের লোকনাথ বাবা, ওনাকেও আমি স্নান করাচ্ছি একই সাথে বাবার সাথে। বাবা আর লোকনাথ বাবা দুজনকে আমি স্নান করাবো। পুজোটা আমি আমার নিজের মন থেকে করি, কোনো নিয়ম মেনে করি না। ভালো খারাপ সবটাই আমি ভগবানের কাছে বলি যে যদি ঠিকঠাক থাকে তো তুমি ঠিকভাবে নিও, আর যদি ভুল থাকে তো সেটা একটু আমাকে বুঝিয়ে দেখিয়ে দিও। আর এই যে ধান্য পূর্ণিমাতে মাকে ধান অর্পণ করছি, খুব ভালো ধান্য পূর্ণিমাতে ধান অর্পণ করা, পৌষ মাসে ধান্য পূর্ণিমা বলে কথা। এই যে আমার ঘরের মা লক্ষ্মী আর নারায়ণ দুজনে দাঁড়িয়ে আছে। আর এই যে বাবা স্নান করে সুন্দরভাবে তাকে সাজিয়ে দিয়েছি। আর এই যে দেখা যাচ্ছে লোকনাথ বাবা, তাকেও মিষ্টিভাবে বস্ত্র পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে বেশ মিষ্টি দেখতেও লাগছে, বেশ ভালোই লাগে। বলেছি না আমি আগের দিন, এটি আমার ঘরের মন্দির। আর এই যে এটি হচ্ছে ঘিয়ের প্রদীপ, ধান্য পূর্ণিমাতে ঘিয়ের প্রদীপ জ্বালালো নাকি খুব শুভ, তাই জন্য জ্বালাচ্ছি। আর এই যে পুজো সারা হয়ে গেল। এইবারে এসে দেখছি আমার যা চুষি কেটেছে সেগুলো রোদে দিয়েছে। আর এই যে কত রকমের আচার, সে আচার সবাইকে দিচ্ছে, আমিও খেয়েছি, বেশ সুন্দর লাগে খেতে। এটি একটি শখ, আমার জায়ের এগুলো শখ। এই যে কাকিমা নিয়ে চলে যাচ্ছে, এত তাড়া, আসলো, আচার নিল, চলে গেল। আর একজন এই যে রায়বাবু, সেও হাত পেতেছে, সেও লোভ সামলাতে পারলো না। এই সব কারুকার্য বাড়ির দেখে কখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, সেটা ক্যামেরাবন্দি করিনি। তারপরে ঘুম থেকে উঠে একটু চা খেলাম সন্ধ্যার সময়, ছেলে, আমি আর রায়বাবু তিনজনে মিলে। রায়বাবু চাটা করেছিল সন্ধ্যার সময়, কারণ সারাদিন আজকে আমার অনেকটাই খাটনি গেছে। চা সাথে একটু মুড়ি খেয়ে নিলাম। খাবার পরে ভাবছি রাতের তো রান্না করতে হবে, তাই জন্য ফুলকপি ভাজা আর রায়বাবুর জন্য গোবিন্দভোগ চালের ফেনা ভাত করছি। আমাদের ঘরে ফেনা ভাতটা আমি আর আমার ছেলে ঠিক পছন্দ করি না, তাই যাই হোক আমরা যখন পছন্দ যেটা করি সেটাই করলাম। ফুলকপি ভাজাটা করছি আর রায়বাবুর জন্য আলু ভাতে আর ঘি দিয়ে গোবিন্দভোগ চালের। খেতে শুনেছি বেশ মজা, কিন্তু ঠিক ভালো লাগে না। এই যে ফুলকপি কাটা শেষ, এবার এগুলো ভাজবো। ভাজা হয়ে গেলে আজ না তাড়াতাড়ি করে খেয়ে নেব। কালকে সকালবেলাতে আবার পৌষ পার্বণের জন্য অনুষ্ঠান আছে, সেগুলো তো দেখতে হবে, তোমাদেরকে দেখাবো সামনের ব্লগে। অবশ্যই কিন্তু তোমরা অপেক্ষা করে থাকবে, আমি ঠিক সময় মতন দিয়ে দেবো, তো দেখবে কিন্তু তোমরা। এই যে সারাদিনের ব্লগটি তোমরা দেখলে কেমন লাগলো Sampurna Baishali ব্লগটি, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আরও একটা কথা বলেছি, যদি কোথাও ভুল হয় তো সেটা তোমরা আমাকে মার্জনা করে দেবে, আর কমেন্টে বলে দিও কোথায় কি ভুল হয়েছে। টাটা, ভালো থাকবে।